ঢাকা ক্যাপিটালসের একাদশে সাব্বির রহমান রুম্মানকে ছাড়া তারা মাঠে নামলেন। গ্যালারিতে খেলা দেখতে আসা সকল ঢাকা ক্যাপিটালস দর্শক তো হতাশ হয়েছে, কিংবা টিভির পর্দায় যারা চোখ রেখেছেন তারাও হয়েছিলেন হতাশ। কোন কারণে, ঠিক কী কারণে তাকে একাদশে রাখলেন না সেটা জানে না অনেকে। ঢাকা ক্যাপিটালস নয়, মিরপুর শেরে বাংলায় গতকাল সন্ধ্যায় যেন সাকিব খানই ছিলেন সকালের মধ্যমণি। এমনটাই হওয়া যে স্বাভাবিক, এত বড় তারকা অভিনেতার দিকে ক্যামেরা ঘুরাচ্ছেন বারবার। টুর্নামেন্টের প্রথম দিন গতকাল ঢাকা ক্যাপিটালসের ম্যাচে সাকিব খান দেখছেন গ্যালারিতে বসে, তবে দিনটা তার জন্য ভুলে যাওয়ার মতোই ছিল। রংপুর রাইডার্সের কাছে তার দল হেরেছে 40 রানে। বাংলাদেশের তারকা অভিনেতা সাকিব খানকে নিয়ে রংপুর মাঠে ও মাঠের বাইরে মজা করছেন। 4 উইকেট নেওয়ার পরে রংপুরের স্পিনার শেখ মেহেদী হাসান মিরাজ উদযাপন করেছিলেন, যা সাকিব খান ও মিমি চক্রবর্তীর অভিনেত্রী তুফান সিনেমার দুষ্টি কোকিল গানের ছবিতে। ম্যাচ শেষে রংপুর নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ ক্রিকেটারদের উদযাপনের ছবি পোস্ট করেছিলেন বিপিএলে। এই ফ্র্যাঞ্চাইজিটি সেটার উপর লিখে গেছেন লাগে উড়াদু দেওয়ার পরে সেখানে হাহারি অ্যাকশন দেখা গেছে বেশি, মন্তব্য করেছিলেন অনেকে। প্রিয় দল রংপুরকে অভিনন্দন জানিয়েছেন, মজা করেছেন অনেক ভক্ত সমর্থকরা। অলরাউন্ডার পারফরম্যান্স ম্যাচ সেরা হয়েছিল রংপুরের পাকিস্তানি ক্রিকেটার খুশদিল শাহ। 4 নম্বরে নামে তেজ বলে 46 রানের জড় ইনিংস খেলে অপরাজিত থাকেন। তিনি 2 ওভার বোলিং করে 15 রান নিয়েছেন 2 উইকেট। রংপুরের জন্য অবশ্য ঢাকার বিপক্ষে জয় দিয়ে বেশি কোনো উদযাপন করার সুযোগ নেই।